প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম দুপুরের রান্নায়। খেতে যখন হবে রান্না তো করতেই হবে, ঠিক না বন্ধুরা? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি আজকে রান্না করব লাউ। লাউ দিয়ে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো লাউটা কেটে নিছি। লাউটা অনেক বড় সাইজের একটা লাউ, আর লাউটা অনেকটাই কচি, আমার হাতের সাইজের প্রায় এক হাত মতো লম্বা, কিন্তু লাউটা খুবই কচি, যার জন্য খুবই ভালো লাগছে। আর লাউ কচি হলে সেই লাউটা রান্না করলে খুবই ভালো লাগে। লাউয়ের মধ্যে যখন দেখবেন বিচি হয়ে গেছে, সেই লাউটা খেতে একদমই ভালো লাগে না। আর এই লাউটা যেমন কচি নরম। তো আমি দেখেন এখানে তেলের উপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। মাছ দিয়ে রান্না করব যেভাবে, যে মশলাগুলো দিয়ে আমি রান্না করি প্রতিদিন সেভাবে রান্না করব। এখানে আমি দিয়ে দিয়েছি সরিষা বাটা, আদা জিরা বাটা দিয়েছি, কাঁচামরিচ বাটা দিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দেবো, সামান্য কালারের জন্য একটু মরিচের গুঁড়া দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি একটু কষিয়ে নেব ভালো করে। কষানো হয়ে গেলে এখন আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দেবো। লাউগুলো দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে ঢেকে দেবো, আর একদমই পানি দেবো না, সুন্দরভাবে লাউটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখেন খুবই অল্প সময়ের মধ্যে লাউটা কষানো হয়ে গেছে। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে ঝোলের জন্য পানি দিয়ে দেবো। তো আমি আজকে শুধু লাউই রান্না করব না, সাথে কচুর শাক রান্না করব। আর শীতের সময় কচু কচুর শাক রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। আমার কিন্তু কচুর শাকটা খুবই ভালো লাগে শীতের সময় বিশেষ করে। তো দেখেন আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়, তাই তো আমি কষানোর সময় দিইনি। তাছাড়া এটা দেশি টমেটো, দেশি টমেটোটা টক থাকে, আর কষানোর সময় দেখবেন টক জাতীয় হচ্ছে কিছু দিলে সিদ্ধ হতে চায় না তাড়াতাড়ি। তো দেখেন আমি মাছগুলোও দিয়ে দিয়েছি, ইলিশ মাছটা ভেজে রেখেছিলাম। কিছু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, যদিও ধনে পাতার তরকারি আমাদের পরিবারের কারোরই খুব বেশি পছন্দ না, তারপরেও একটু দিতে বলেছিল তো দিলাম। তো দেখেন এখানে আমি কচু শাকগুলো কতটাই ফ্রেশ। এই কচু শাকগুলো বাজারের কেনা না, এখানে পাশের বাসার একটা বাড়ির পিছন থেকে আমি উঠিয়ে এনেছি। খুবই ফ্রেশ আর খুবই ভালো জায়গার শাক, আর খুবই স্বাদ এই শাকটা। আমি পালং শাক দিয়ে কচু শাকটা রান্না করব। আর শীতের সময় পালং শাক, তাছাড়া পুঁই শাকের ফল, এইগুলো দিয়ে আমার মা রান্না করে, এত পরিমাণ ভালো লাগে কচু শাকটা। তো আমি দেখেন এই পালং শাক পুঁই শাকের ফল দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ভিডিওটা লং হয়ে যাবে তাই দেখাইনি। সেদ্ধ করার পরে এখন আমি তেলের উপরে বেশ পরিমাণে রসুন পেঁয়াজ কুচি দিয়ে এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। এইভাবে আমি তেলের উপরে একটু ভেজে নেব এই পেঁয়াজ রসুন মরিচটা। ভেজে নেওয়ার পরে এখন আমি শাকগুলো দিয়ে দিলাম। এই শাকগুলো দিয়ে আমি তেলের পরে বেশ কিছুটা সময় নাড়বো। নাড়ার পরে একটা ডাল ঘুটনি দিয়ে আমি খুব সুন্দর করে ঘুটে দেবো যাতে খুব সফট হয়। আর সত্যি কথা বলতে আমার ছেলে লাউ তরকারি একদমই পছন্দ করে না, ওটা তো খাইনি, ও শুধু শাক দিয়ে খেয়েছে। আমি সাথে আরও কিছু তরকারি রান্না করেছিলাম। তো দেখেন এই খেয়ে দেখলাম একটু লবণ কম হয়েছিল, তো একটু লবণ দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।